আমার জীবন আমার রক্ত পানি করা কষ্ট করে আমি যে আর্ন করেছি যে সঞ্চয় করেছি পুরো সবটুকো আমার কাছে নিয়ে গেছে আমার কাছ থেকে নিয়ে গেছে মারা যাওয়ার পর আমি আল্লাহর কাছে আমি বিচার দিয়ে যাব আমি আমি এখন যে স্টেজে আছি সেখান থেকে উঠে দাঁড়ানো কিন্তু খুব Difficult আপনারা যদি আমার বয়সটা চিন্তা করেন আমার পারিপার্শ্বিক অবস্থাটা চিন্তা করেন বাংলাদেশের মানুষের গড় আয়ু কতটুকু আমি হয়তো আর কয়েকদিনই বাঁচব কিন্তু ওই মানুষটার কোনো অধিকার ছিল না সে আমার জীবনে এসে আমার জীবনের সমস্ত সঞ্চয় নিয়ে গেছে আমার বাচ্চাদের জন্য রাখা সমস্ত সঞ্চয় নিয়ে গেছে এবং আমাকে একদম মাইনাস এফ আমাকে ভেঙে টুকরা টুকরা করে আমাকে এভাবে ছুঁড়ে ফেলে দিয়ে গেছে এটা কিন্তু খুব অন্যায় হয়েছে এটা একটা মানুষের কাজ হয়নি উনি তার জীবনের শুরুতে আছেন উনি তার জীবন সঙ্গী হিসেবে একজন ওরকম আহ তার বয়সি একটা মেয়েকে চুজ করে নিতেই পারতেন কিন্তু তার তার ইন্টেনশনটা আসলে জীবন সঙ্গী হিসেবে বেছে নাও ছিল না তার ইন্টেনশনটা ছিল যে এই মেয়েটা একা এই মেয়েটার বাবা নাই এই মেয়েটার ভাই নাই এই মেয়েটার কিছু টাকা পয়সা আছে এই টাকা পয়সাগুলো আমি কিভাবে আমার করে নেব তারপরে সে মারা যাক মারা খাক যায় ইচ্ছা তার হয় এবং সে সেটাই করেছে কিন্তু সে আমাকে জাস্ট আমার কাছ থেকে সমস্ত কিছু প্রতারণার মাধ্যমে চিনে নিয়ে লোকজন আমাকে বলে না হ্যাঁ মা সে ম্যাচিওর ছিল না আপনি তো ম্যাচিওর সে ম্যাচিউর ছিল না ঠিকই কিন্তু তার পরিবারের সবাই তো ম্যাচিওর তার মা বাবা আত্মীয় স্বজন ভাই বোন খালা মামা চাচা যারা এই সম্পর্কটাকে আপনাদের কাছে পাবলিকলি প্রকাশ করেছে তারা তো সবাই ম্যাচিউর ছিল এবং সেও কিন্তু ম্যাচিওর ছিল সে ম্যাচিউর ছিল ইমম্যাচিউর ছিল না তার বয়স কিন্তু যথেষ্টই হয়েছিল এবং তার বিয়ের বয়স হয়েছিল যখন সে আমার সাথে সম্পর্ক করে আমি তো কোনো বাচ্চা ছেলের সাথে সম্পর্ক সম্পর্কিত হইনি একটা মানুষকে তার জীবনের শেষ পর্যায়ে এসে এমন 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 কষ্টের মধ্যে ফেলে দেওয়াটা আসলে খুব অন্যায় হয়েছে খুব injustice হয়েছে আমার সাথে আমি এখন এত খারাপ অবস্থায় আছি আমি আর ব্যক্তিগত জীবনে যে কখনো স্ট্রংলি দাঁড়াতে পারবো কিনা একটা মানুষের আপনি সঞ্চয় চিন্তা করেন আমি ছাব্বিশ বছর থেকে চাকরি করেছি ছাব্বিশ বছর থেকে চাকরি করে আমি যতটুকু টাকা পয়সা আমি আর্ন করেছিলাম তার পাই পাই সে নিঃশ্বাস মানে সে নিয়ে গেছে কিভাবে সে আমার জীবন সঙ্গী সে আমার সন্তানদেরকে ভবিষ্যতে দেখবে আমি না থাকলে আমার বাচ্চা আমার মা কে দেখাশোনা করবে তার পরিবার দেখাশোনা করবে কিন্তু কোথায় কি হলো যখন দেখলো যে আমার টাকা পয়সা শেষ তখন কি করলো বললো আমি ওকে চিনি না টাকা পয়সার জন্য এসেছিল কারণ পরবর্তীতে যখন আমি তাকে বাড়িটা দিতে পারিনি সে কিন্তু সে কিন্তু মনে রাখতে মনে রাখে নাই যে সবচেয়ে বড় ব্যাপার কি জানেন সে এই পর্যায়ে এসে সে অস্বীকার করে যে তার জীবনে বা তার পরিবারের জীবনে আমার কোনো অবদান নাই আমি মারা যাওয়ার পর আমি আল্লাহর কাছে আমি বিচার দিয়ে যাব আমি পরকালে আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে বিচার দিয়ে যাব যে আমি সারা জীবন আমার রক্ত পানি করা কষ্ট করে আমি যে আর্ন করেছি যে সঞ্চয় করেছি ওরা সবটুকু আমার কাছে নিয়ে গেছে আমার কাছ থেকে নিয়ে গেছে সবটুকু শুধু এতটুকু এতটুকু ভরসা দিয়েছে যে আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো তোমাকে ছেড়ে আমি কোনোদিন যাব না এবং তোমার পরিবারকে আমি আগলে রাখবো আমি একজন ডিভোর্সিং মা হিসেবে সিঙ্গেল মাদার হিসেবে আমি কিন্তু একটা ভরসা জায়গা খুঁজতে পারাটা খুবই স্বাভাবিক এবং তখন কিন্তু সে একা আসে নাই সে তার পরিবারকে নিয়ে আমার কাছে এসেছে এবং আমার বিশ্বাসটা অর্জন করেছে তো এখন এই পর্যায়ে এসে সে সবকিছু নিয়ে কিন্তু শেষ হয় নাই সে সবকিছু নেওয়ার পরও সে অস্বীকার করছে যে আমার কাছ থেকে সে কিছুই পায়নি আমি বলবো আপনারা প্লিজ দুই হাজার একুশের আগের ওই ভদ্রলোকটা তার মা বাবার অবস্থানটা একটু দেখবেন যারা ব্যক্তিগত ভাবে চিনেন সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেক কিছুই দেখানো হয় কিন্তু মানুষের অনেক আলাদা একটা মানুষের কোন অধিকার নাই আমাকে এইভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা আমি কিন্তু কোনো অন্যায় করি নাই আমি কিন্তু তার কাছে তার তার পরিবারে যাইনি সে তার পরিবার সহ আমার কাছে আসছে আমার অবস্থানে আসছে তার কোনো অধিকার নাই যে আমার বাচ্চাদের জন্য সঞ্চয়ের টাকা গুলো নষ্ট করার আমার নিজের শেষ জীবনে বেঁচে থাকার জন্য অধিকার নাই সে এখন অস্বীকার করে বলে যে আমি তো সবসময় টাকা কামিয়েছি যদি সবসময় টাকা কামানো থাকে তাহলে ওই দুই হাজার একুশ সালে তোমার কোথায় বাইকটা ছিল কোথায় গাড়িটা ছিল কোথায় বাড়িটা ছিল কোথায় তোমার এতগুলো ফোন এতগুলো সহায় সম্পত্তি ছিল